মুড়িঘণ্ট এক একজন এক এক রকমভাবে রান্না করে। কেউ পাতলা করে রান্না করে, আবার কেউ ঘন করে রান্না করে। আজ আমি পাতলা করেই রান্না করব। সবাইকে Prionti's Kitchen স্বাগতম। প্রথমেই মুগ ডালগুলো ভালো করে ভেজে নেব। সাথে একটা তেজপাতা দিয়ে দিলে ডালের ফ্লেভারটা খুব ভালো আসে। ডালগুলো ভাজা হয়ে গেলে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। পাতলা বা ঘন করার জন্য যতটুকু পানির প্রয়োজন আমি ঠিক ততটুকু পানিই নেব, কারণ ডালে এক্সট্রা আর কোনো পানি আমি ইউজ করব না। ডালে হলুদ ও লবণ দিয়ে দেব। ডালগুলো 70%-এর মতো সিদ্ধ করে নেব। এবার মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলো তুলে নেব। একই তেলে গোটা গরম মশলার একটা ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। মশলাগুলো ভালো করে মিশিয়ে টমেটো কুচি দিয়ে দেব। ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করা ডালগুলো দিয়ে দেব। এই রান্নাটায় টমেটো কুচি অ্যাড করলে আমার কাছে স্বাদটা খুব ডিফারেন্ট লাগে আর দেখতেও খুবই সুন্দর দেখা যায়। শেষ পর্যায়ে এসে ধনিয়া পাতা কুচি আর চেরা কাঁচামরিচ দিয়ে দেব। স্বাদে গন্ধে খেতে একেবারে অতুলনীয় হয়েছিল খাবারটা। ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে Prionti's Kitchen পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।